আপনি আমার সাথে এমন? আমি আপনার মামার হবু বউ, সম্পর্কে আপনার মামি লাগি, তাহলে আমার সাথে কেন করছেন এমন?
এতটুকু বলেই ডুকরে কেঁদে ওঠে অনিমা। তার দিকে একবার ঘাড় বাঁকা করে তাকায় এরিক। বাদামি বর্ণের চোখের মণি আশেপাশে লাল রেশ ছড়িয়েছে। এরিক ঘাড়ে আঙুল ঘষে অনিমাকে জিজ্ঞেস করে,
বয়স কত তোমার?
অনিমা ফুপাতে ফুপাতে বলে,
19 বছর। কেন?
এরিক এবার একটু তেজ নিয়ে বলে,
19 বছর বয়সী পিচ্চি মেয়ে হয়ে তুমি 35 বছরের বুড়োর জন্য কাঁদছ? লজ্জা করে না তোমার? ছ্যাঃ, কোথায় খুশি হবে আমার মতো হ্যান্ডসাম 25 বছরের তরতাজা যুবক তোমায় বিয়ে করতে চাইছে, তা না করে ওই বুড়ো লোকের জন্য কাঁদছ? ছ্যাঃ অনি, ছ্যাঃ। আর ওনার সাথে বিয়ে ঠিক হওয়ার কথা হচ্ছে, ডেটও ফিক্সড হয়নি, শুধু পছন্দ হয়েছে দুই পক্ষের। কিন্তু তোমাকে আমার চোখে ধরেছে জান, কি করে ছাড়ি তোমায়?
এরিকের এমন নির্লজ্জের মতন কথা শুনে কান চেপে বন্ধ করতে ইচ্ছে হলো তার। এই ছেলের কি মান সম্মানের ভয় নেই? তার মামার বদলে যদি তার সাথে বিয়ে হয় তাহলে সমাজের সামনে তাদের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে? উফ, আর ভাবতে পারছে না সে। অনিমার এমন নীরবতা দেখে এরিক আবারও বলে ওঠে,
দেখো অনি, এত অপেক্ষা এই অরিক চৌধুরীর পছন্দ নয়। শেষবারের মতো জিজ্ঞাসা করছি, বিয়ে করবে কি করবে না?
অনিমা তেজ নিয়েই বলে,
না, করব না বিয়ে আপনাকে। কি করবেন আপনি?
এরিক হাসে, আশেপাশে দাঁড়িয়ে থাকা মেয়েদের দিকে তাকিয়ে বলে,
গার্লস, ওর এমন অবস্থা করো যেন তাকে দেখে মনে হয় যে তার খারাপ কিছু হয়েছে। পরে দেখি কোন মামা এসে তাকে বিয়ে করে।
এরিকের কথায় মেয়েগুলো তার দিকে এগিয়ে আসছে। অনিমার বুঝতে বাকি রইল না তার সাথে কি করতে চাইছে তারা। এই মিথ্যা কলঙ্ক লাগাতে চায় না তার জীবনে। অনিমা জোরে চেঁচিয়ে বলে ওঠে,
না, আমি করব না বিয়ে, তবু কলঙ্কের দাগ লাগাবেন না আমার নামের পাশে।
অনিমার কথা শুনে বাঁকা হাসে এরিক। ঘাড় বাঁকা করে তার দিকে তাকিয়ে বলে,
গুড ডিসিশন জান।
এরিক উঠে দাঁড়ায়, মেয়েগুলোকে ইশারা করে সাজাতে অনিমাকে। আর সে চলে যায় বাইরে। এরিক চলে যেতেই অনিমা কান্নায় ভেঙে পড়ে সেখানে। এরপর সাজতে শুরু করে এক অনিশ্চিত ভবিষ্যতের জন্য। তিন কবুলের মাধ্যমে বিয়ে সম্পন্ন হয় এরিক আর অনিমার। অনিমা এক নজরে নিচের দিকে তাকিয়ে আছে। এরিক হাত দিয়ে অনিমার মাথা তুলে জিজ্ঞেস করে,
কি সমস্যা তোমার?
অনিমা উত্তর দেয় না, দাঁতে দাঁত চেপে বসে থাকে। এরিক হাসে অনিমার এমন রাগে। বউ তার রাগে না হলে তাকে সামাল দিতে পারবে না, তাই রাগ ভালো। এরিক অনিমার হাত ধরে বলে,
চলো বাসায় যাওয়া যাক।
অনিমা নিজের হাত ছাড়িয়ে বলে,
আপনার আশা তো পূরণ হয়েছে, এবার দয়া করে ছাড়ুন, আমি আমার বাসায় যাব।
এই বলে অনিমা যেতে শুরু করে। তখন পেছন থেকে তার আঁচল টেনে ধরে এরিক। অনিমা থেমে যায়, রাগী দৃষ্টিতে তাকায় এরিকের দিকে। তা দেখে এরিক বাঁকা হেসে বলে,
বাপরে, বউয়ের দেখা যায় প্রচুর রাগ, I like it.
এই বলে অনিমাকে চোখ মারে এরিক। অনিমা কিছু না বলে শুধু অবাক হচ্ছে এই ছেলের বেহায়াপনা দেখে। একটা মানুষ কতটা বেহায়া হতে পারে তা এই ছেলেকে না দেখলে সে বুঝতেই পারত না। অনিমা নিজের আঁচল ছড়ানোর চেষ্টা করে বলে,
প্লিজ ছাড়ুন, যেতে দিন আমাকে।
এরিক অবাক হয়ে বলে,
ও মা, তুমি কোথায় যাবে? বিয়ে হয়ে গিয়েছে তোমার স্বামীর সাথে শ্বশুরবাড়ি যাবে, বুঝছো?
এই বলে অনিমাকে আর কিছু বলতে দেয় না, তাকে নিয়ে হাঁটা ধরে সামনের দিকে। এদিকে অনিমার মনটা বিষিয়ে যাচ্ছে। এখন যে তার অপমান সহ্য করতে হবে তা বেশ ভালো মতোই জানে সে। চৌধুরী বাড়ির সদর দরজার সামনে দাঁড়িয়ে আছে এরিক আর অনিমা। ছেলের এমন কাণ্ডে এরিকের মা তাহিয়া রহমান জ্ঞান হারিয়েছে। তার জ্ঞান ফেরাতে ব্যস্ত সবাই। আর এদিকে এরিক ভাবলেশহীনভাবে তাকিয়ে আছে তাদের দিকে। এখনও সে অনিমার হাতটা শক্ত করে ধরে রেখেছে। অনিমা অবাক হচ্ছে, একটা ছেলে কতটা পাষাণ হলে তার মা সামনে জ্ঞান হারিয়েছে আর সে শান্ত থাকতে পারে। তখন সেখানে ছুটে আসে এরিকের সেই মামা আবিদ রহমান। এসে এরিকের গালে সজোরে থাপ্পড় মারে আর অনিমার দিকে ঘৃণাভরা দৃষ্টি নিয়ে তাকিয়ে বলে,
ফকিন্নির বাচ্চা, লজ্জা করে না হবু বরের ভাতিজাকে বিয়ে করতে?
অনিমাকে ফকিরনি বলে সম্বোধন করায় খেপে যায় এরিক। দাঁতে দাঁত চেপে বলে,
মিস্টার আবিদ রেহমান, যা বলার আমাকে বলেন। আমার স্ত্রীর দিকে আঙুল তুলবেন তো ভুলে যাব আপনি আমার মামা হন। আব্বা শুনুন।
ছেলের ডাকে ফিরে তাকায় রাজ চৌধুরী। ছেলের কাছে আসলে সে গম্ভীর স্বরে বলে,
আপনার ওয়াইফের জ্ঞান ফেরা অবধি আমি অপেক্ষা করতে পারবো না। আমার বউ অনেক ক্লান্ত, আর 1 ঘন্টা অবধি দাঁড়িয়ে আছে, পা ব্যথা হয়ে যাবে ওর। এখন বরণ করবে কি কেউ, নাকি এভাবে ঢুকে যাব?
রাজ উত্তর দিতে হবে তার আগেই আবিদ এসে রাগী গলায় বলে,
তোদের এ বাড়িতে জায়গা নেই, বেরিয়ে যা।
এরিক ঘাড় বাঁকা করে তাকায় আবিদের দিকে। সেভাবে তাকিয়ে শয়তানি হেসে বলে,
চলে যাব, তবে আমার ভাগটা দিয়ে দিতে বলো, নগদে চলে যাব আমি।
আবিদ খেপে কিছু বলতে নেবে তখনই রাজ হাত দিয়ে থামিয়ে দেয়। এরিকের মেঝো চাচি আমিনা শেখের দিকে তাকিয়ে বলে,
ঘরে নিয়ে যাও তাদের।
রাজের অনুমতি পেয়ে আমিনা তাদের বরণ করে নিয়ে ঘরে যায়। এরিক অনিমাকে রুমে এনে বলে,
রুম থেকে বের হবে না একদম, আমি আসছি শীঘ্রই।
এই বলে দরজা লক করে বেরিয়ে আসে এরিক। মেসো চাচি তার পাশেই দাঁড়িয়েছিল। সে পেছনে ফিরতেই আমিনার চোখ দুইটা ছোট ছোট করে বলে,
তোর এই কাজের পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, সেটা আমি জানি। কিন্তু তোর মাকে তো চিনিস, এটা নিয়ে তোলপাড় করবে, মেয়েটাকে জ্বালাবে অনেক।
এরিক লাল চক্ষু ধারণ করে কপালে আঙুল ঘষে বলে,
মেজো চাচি, উনি বাবার স্ত্রী, আমার মা নয়।
আমার মা মারা গেছে, আর আমি থাকতে আমার ওয়াইফকে কেউ অপমান করবে, এটা আমি সহ্য করব বলে মনে হয় তোমার?
এই বলে বড় বড় পা ফেলে সে স্থান ত্যাগ করে। এরিক চলে যেতেই আমেনা দরজা দিকে তাকিয়ে তপ্ত শ্বাস ছাড়ে। রাজ চৌধুরীর দ্বিতীয় স্ত্রী এরিকের মা এশা মারা যাওয়ার পর এরিকের মায়ের আদর দেওয়ার জন্য আবার বিয়ে করে রাজ চৌধুরী, কিন্তু এরিককে আর মা দিতে পারে না। তাহিয়া রহমানের চোখের বিষ ছিল সে, আর কিছু ভাবে না আমেনা। চলে আসে সেই জায়গা থেকে। এখন তার নিচে থাকাটা সবচেয়ে জরুরি। এরিক তার কাজিন অর্ক, অভি, রিমি, আয়েশার সাথে বসে আছে ছাদে। অর্ক আর রিমি হচ্ছে এরিকের মেজো চাচা আশিক চৌধুরীর ছেলে মেয়ে, আর অভি হচ্ছে এরিকের ছোট চাচা মনির চৌধুরীর ছেলে, আর আয়েশা হচ্ছে তার ফুপি আখি চৌধুরীর মেয়ে। এরিকের বাবারা তিন ভাই এক বোন। এরিক সবার মাঝে বসে আছে। এখানে বয়সে সে সবার বড়, ধরতে গেলে বাড়ির বড় ছেলে সে। অর্ক কিছু একটা চিন্তা করে বলে, কি কাজটাই না ঘটাইলা, শেষে কিনা মামার হবু বউকে বিয়ে করলে? এরিক গম্ভীর দৃষ্টিতে তাকায় অর্কের দিকে। অর্ক তার সমবয়সী হবে, কিছুদিনের বড় হবে সে অর্কের থেকে। এরিকের এমন দৃষ্টিতে সে নিষ্পাপ হাসি দেয়। বুঝতে পারে ভুল সময়ে ভুল কথা বলে ফেলেছে। এদিকে এরিক সেদিকে পাত্তা না দিয়ে বলতে শুরু করে,
শোন, এত রাতে তোদের ছাদে ডাকার কারণ কি?
সবাই উৎসুক হয়ে তাকায়। এরিক আবারও বলতে শুরু করে,
আমার অনুপস্থিতিতে যদি কেউ আমার বউকে অপমান করে, তাহলে তা যেন সাথে সাথে আমার কানে আসে।
সবাই মাথা নেড়ে সম্মতি জানায় এরিকের কথায়। সম্মতি পেয়ে এরিক বসা থেকে উঠে হাঁটা ধরে। অর্ক জিজ্ঞেস করে, কই যাস? এরিক সামনের দিকে হাঁটতে হাঁটতে উত্তর দেয়,
আজকে আমার বাসর রাত, তোরা কি মনে করছিস এমন ইম্পর্ট্যান্ট একটা রাত তোদের সাথে আড্ডা দিয়ে নষ্ট করব?
এরিক হুড়হুড় করে বলে চলে যায়। আর এদিকে এরিকের উত্তরে সবাই ভ্যাবাচ্যাকা খেয়ে বসে আছে। আয়েশা অর্ককে থাপ্পড় দিয়ে বলে,
দেখছিস ব্রো, কেমন পোল্টি নিল।
অভি দাঁতে দাঁত চেপে বলে,
শালার বেটা, রাতের ১টা বাজে, ঘুম থেকে তুলে আনছে নিজের দরকারে, দরকার শেষ, এখন চলে গেছে বউয়ের সাথে রোমান্স করতে।
এক একজন আচ্ছে মতন বকে যে যার মতন চলে যায় ঘুমোতে। এরিক দরজা ঠেলে নিজের রুমে ঢুকতেই দেখতে পায় অনিমা সোফায় কাচুমাচু হয়ে শুয়ে ঘুমিয়ে আছে। এসব ন্যাকামি দেখে মুখ ভেঙায় এরিক, বিড়বিড় করে বলে,
যত সব নাটক, বিয়ে হয়ে গেছে কবে, আর সে এখন আলাদা শুবে।
তপ্ত শ্বাস ছেড়ে এগিয়ে যায় অনিমার দিকে। অনিমা তখন বিভোর ঘুমে।
এক হাত মাথায় নিয়ে বাচ্চাদের মতন ঘুমিয়ে আছে অনিমা। এরিক অনিমার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে মুচকি হাসে, তারপর কোলে তুলে নেয় অনিমাকে। বিছানায় শুইয়ে দিয়ে তার পাশে সেও শুয়ে পড়ে। মুখের ওপর বারবার তপ্ত শ্বাস অনুভব হয়, ঘুম ভেঙে যায় অনিমার। চোখ খুলে নিজেকে আবিষ্কার করে এরিকের বুকে। সাথে সাথে ছিটকে দূরে সরে আসতে নেয়, কিন্তু ব্যর্থ হয়, কারণ এরিক তাকে শক্ত করে জড়িয়ে ধরে রয়েছে। ফুস করে শ্বাস ছাড়ে সে, হাঁসফাঁস করতে শুরু করে। দম বন্ধ লাগছে এরিকের এভাবে আবদ্ধ করে রাখায়। অনিমার এমন নড়াচড়াতে ঘুম ভেঙে যায় এরিকের। ঘুম মিশ্রিত গলায় বলে,
সুইটহার্ট, ঘুমাতে দাও, সকালে রোম্যান্স করবো না, এখন খুব টায়ার্ড আমি। এভাবে হাঁসফাঁস করে আমাকে উত্তেজিত না করে চুপ করে ঘুমাও।
অনিমার যেন এবার দম বন্ধ হয়ে আসার উপক্রম। কান দিয়ে তার ধোঁয়া বের হচ্ছে। সে রোমান্স করতে চায় কখন বলল? সারাটা রাত তার অস্থিরতায় কাটল। শেষ রাতে একটু ঘুমিয়েছে, কিন্তু।